উত্তর পূর্ব কোনায় অবস্থানরত মা বোনেরা সকলকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটি পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক, পঞ্চগড় জেলা শাখার সংগ্রামী সদস্য সচিব, উত্তর জনপদের সুশৃঙ্খল সৃজনশীল সংগঠক, আমার আপনার সকলের পরিচিত নেতা, বোদা দেবীগঞ্জের আগামী দিনে ধানের শীষের কান্ডারি আলহাজ ফরহাদ হোসেন আজাদ ভাইয়ের পক্ষ থেকে জানাচ্ছি সালাম, আদাব ও শুভেচ্ছা।
আপনি মোবাইল দিবে না, পয়সা দিবে না, মোবাইল দিবে না।
রেফারির বাঁশি শুরু হয়ে গেল। রশি টান, নির্ধারিত সময় 10 মিনিট। এই 10 মিনিটেই যে কোনো দলকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে হবে। আমরা দর্শক যারা রয়েছে নিজ নিজ অবস্থান থেকে একটু করতালির মাধ্যমে খেলোয়াড়দেরকে কিন্তু উৎসাহিত করব। মাঠের উত্তর প্রান্ত থেকে আক্রমণ শানাচ্ছেন ট্রাক শ্রমিক পঞ্চগড় এবং মাঠের দক্ষিণ প্রান্ত থেকে স্বাগতিক গজপুরি যুব সমাজ। 10 মিনিটের খেলা চলছে কিন্তু আজকের এই মাঠে। প্রথম রাউন্ডের চতুর্থ পর্ব চলছে এটি। নেক্সট দল, দ্বিতীয় টানের দল পাঁচপীর বাজার বনাম সোনাহার বাজার। তৈরি থাকবেন এবং প্রস্তুত থাকবেন পাঁচপীর বাজার রুবেল ভাইয়ের দল এবং সোনাহার বাজার তহিদুল ভাইয়ের দল। আপনারা প্রস্তুতি হয়ে থাকবেন, প্রস্তুতি নিয়ে থাকবেন।
চলছে নির্ধারিত সময়, অ্যাডেড সময় 10 মিনিট। 10 মিনিটেই কিন্তু কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে হবে। ট্রাক শ্রমিক পঞ্চগড়ের পক্ষে সমর্থকরা কি আছে? আওয়াজ দেবেন। স্বাগতিক গসপুরি, গসপুরি সমর্থকরা কি আছে? দর্শক শ্রোতা যারা রয়েছেন, আপনারা নিজ নিজ অবস্থান থেকে একটু করতালির মাধ্যমে খেলোয়াড়দেরকে উৎসাহিত করবেন। আপনাদের উৎসাহিত না পেলে কিন্তু খেলোয়াড়রা একটি মনোমুগ্ধকর খেলা কিন্তু উপহার দিতে পারবে না। আপনারা করতালি দিবেন, খেলোয়াড়রা একটি ভালো খেলা আপনাদের মাঝে উপহার দিবে। আজকের টুর্নামেন্টের আয়োজক কমিটি, সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সম্মানিতা মা ও বোনেরা, দূর দূরান্ত থেকে ছুটে আসা দর্শক শ্রোতা, সকল দলের খেলোয়াড়, অধিনায়ক ও টিম ম্যানেজার সকলকেই জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক, পঞ্চগড় জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, বোদাদেবীগঞ্জের আগামী দিনে ধানের শীষের কান্ডারি, জনতার এমপি জননেতা আলহাজ ফরহাদ হোসেন আজাদ ভাইয়ের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ও আদাব। তৎসঙ্গে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। তৈরি থাকবেন পাঁচপীর বাজার ও সোনাহার বাজার, আপনারা তৈরি থাকবেন। দ্বিতীয় টানের জন্য প্রস্তুত থাকবেন পাঁচপীর বাজার ও সোনাহার বাজার। 4 মিনিট, 4 মিনিট সময় অতিক্রম হয়েছে, অবশিষ্ট সময় রয়েছে 6 মিনিট। এই 6 মিনিটে কিন্তু কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে হবে।
গসপুরির লোক পারতেছে না, পঞ্চগড়ের লোক।
গসপুরি যুব সমাজের সমর্থকরা কি আছে? জোরে আওয়াজ তুলুন। ট্রাক শ্রমিক পঞ্চগড়ের সমর্থকরা কি আছে? তালি হচ্ছে না ভাই, তালি দিবেন, করতালি দিয়ে খেলাদেরকে উৎসাহিত করবেন। টান টান উত্তেজনা, যাকে বলে বাগে বাগে লড়াই, দেখার মতো লড়াই, চোখে লাগার মতো লড়াই। উপভোগ করছি আমরা একটি আকর্ষণীয় খেলা, ঐতিহ্যবাহী রশিটান।
যাদের অক্লান্তিক পরিশ্রমের মাধ্যমে এই টুর্নামেন্টটি আয়োজন করা সম্ভব হয়েছে, আয়োজক কমিটিকে জানাচ্ছি সকল দর্শক শ্রোতার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, এবং আশা করছি যাতে করে এই রকম মনোমুগ্ধকর একটি ঐতিহাসিক খেলা যেন এই মাঠে প্রতি বছর আয়োজন করা হয় সেজন্য আশা জ্ঞাপন করছি। 5 মিনিট সময় অতিক্রম হয়েছে, অবশিষ্ট সময় রয়েছে 5 মিনিট। আজকের এই ম্যাচের সকল সিদ্ধান্তের মালিক শ্রী ভরত চন্দ্র রায় ও শ্রী জয়শঙ্কর চন্দ্র রায়। আপনাদের সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত, সেক্ষেত্রে সিদ্ধান্তে যাতে কোনো সমালোচনা না হয় সেই লক্ষ্যটা কিন্তু আপনাদেরকে রাখতে হবে, সেই লক্ষ্যে কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। 4 মিনিট সময় রয়েছে হাতে, 4 মিনিট। এই 4 মিনিটেই কিন্তু যে কোনো লক্ষ্যে পৌঁছতে হবে যে কোনো দলকে। পরের টানের জন্য প্রস্তুত থাকবেন পাঁচপীর বাজার বনাম সোনাহার বাজার, রুবেল ভাইয়ের দল বনাম তহিদুল ভাইয়ের দল। আপনারা প্রস্তুত থাকবেন, এই টানটি শেষ হওয়ার মাত্র আপনারা মাঠে প্রবেশ করবেন।
বর্তমান পঞ্চগড়ের দল পাচ্ছে না, গজপুরি দল এসে টানে নিয়ে চলে যাচ্ছে।
ট্রাক সমিতি, ট্রাক শ্রমিক পঞ্চগড়, ট্রাক শ্রমিক পঞ্চগড় কি দর্শকরা কি আছেন ভাই? আছেন? 3 মিনিট সময় রয়েছে। স্বাগতিক গজপুরি যুব সমাজের দর্শকরা কি ভাই আছে? স্বেচ্ছাসেবক যারা রয়েছে আমরা কিন্তু দর্শকদের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করব, যাতে করে কোনো দর্শক আপনার আচরণে বিক্ষিপ্ত না হয়ে বিক্ষিপ্ত হয়ে যাতে বিশৃঙ্খলা করতে না পারে, সেই দিকটা কিন্তু আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে।
রশি কিন্তু ট্রাক শ্রমিক পঞ্চগড়ের অনুকূলে। টানতে কিন্তু হবে, গজপুরি যুব সমাজকে কিন্তু টানতে হবে, নাইলে কিন্তু মানটা বাঁচবে না, সম্মানটা চলে যাবে। টানেন ভাই, টানেন। রেফারি স্যার, সময় জানাবেন। প্রস্তুত থাকবেন পাঁচপীর বাজার বনাম সোনাহার বাজার। শেষ বাঁশি শোনা মাত্র আপনারা মাঠে প্রবেশ করবেন। আজকের এই ম্যাচটি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সরাসরি লাইভ টেলিকাস্ট করছেন নদী এসএস টিভি। 1 মিনিট সময় রয়েছে, এই 1 মিনিটে কিন্তু যে কোনো দলকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে হবে, টানতে হবে, জীবনটা ছেড়ে দিয়ে মানটাকে কিন্তু বাঁচাইতে হবে। রশি কিন্তু ট্রাক শ্রমিক পঞ্চগড়ের অনুকূলে। রেফারির বাঁশির মাধ্যমে সরাসরি উইন ট্রাক শ্রমিক পঞ্চগড়ে কিন্তু এক্ষেত্রে প্রথম টানে উইন হয়েছেন। মাঠে প্রবেশ করবেন।